জয়প্রভু পাঠ্যদান কোচিং সেন্টার। এখানে শিশু শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের সুলভ মূল্যে যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়ানো হয় সকল বিষয়। বাংলা, ইংরাজি, ম্যাথ, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, সংস্কৃত, ফিলোসফি, রাষ্ট্রবিজ্ঞান, পরিবেশ, শিক্ষাবিজ্ঞান ইত্যাদি। বিএ ক্লাসের পাস ও অনার্স কোর্সে ভর্তি নেওয়া হয়। এছাড়াও কম্পিউটারের সকল কোর্স করানো হয় এবং উপযুক্ত সার্টিফিকেট দেওয়া হয়। ইংলিশ মিডিয়ামের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস করানো হয় সকল বিষয়। ঠিকানা জহরের কাঠগোলার পাশের বাড়ি, বৈদ্যনাথ ধাম, কালনা গেট, লোকনাথ আবাসন, দ্বিতীয় তল, স্নিগ্ধা চৌধুরী, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9474108039 অথবা ফোন করুন 8597794472 এই নাম্বারে। আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যতের জন্য আজই আসুন জয়প্রভু পাঠ্যদান কোচিং সেন্টারে।